যদি জিজ্ঞেস করা হয় আপনার কেরিয়ার গড়তে কি করবেন, তাহলে আমার বিশ্বাস নাইনটি পারসেন্ট লোক জবাব দিবে চাকরি। একটা জিনিস খেয়াল করবেন, বাংলাদেশের বেশিরভাগ লোকই চাকরির জন্য আগ্রহী। কোভিড নাইন্টিনের সময় লক্ষ লক্ষ লোক বেকার হয়ে গেছেন, হাজার হাজার বেসরকারি মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। তারপরও আমাদের চাকরির মোহ কিন্তু কাটেনি। আমাদের চিন্তা থাকে আমরা কোনো না কোনো চাকরি খুঁজে বের করেই নিব। আর ইদানিং শুরু হয়েছে এমন যে অনেক যুবক ভাইয়েরা আছেন, তারা চাকরির প্রতি আগ্রহ হারিয়ে উদ্যোক্তা হতে চাচ্ছেন, ব্যবসায়ী হতে চাচ্ছেন। আর ওই সমস্ত যুবক ভাইয়েরা ব্যবসা অনেকের অনেকের পুঁজি নেই, ব্যবসা খুঁজে পাচ্ছেন না। আপনাদের জন্য আমি ইউনিক এবং কম পুঁজির খুব সহজে করা যায় এমন পাঁচটি বিজনেস আইডিয়া নিয়ে এসেছি। আর এই আইডিয়াগুলা আপনি শুনলে বা দেখলে বুঝতে পারবেন যে আপনার জন্য কতটা সহজ হবে, ইনকামও বেশি হবে, পুঁজি ইনভেস্ট অনেক কম লাগবে। শুরুতে আমরা প্রয়োজনীয় কথায় চলে আসি। যেমন ধরেন আপনি যদি টিস্যু ব্যাগ তৈরির ব্যবসাটা শুরু করতে চান, টিস্যু ব্যাগ তৈরির ব্যবসাটা কিন্তু আপনি খুব সহজে করতে পারবেন। কারণ আপনি শুধু রিটেলার খুঁজবেন, আপনার আপনি কোথায় খুচরা বিক্রি করবেন, পাইকারের জন্য আপনাকে চিন্তা করতে হবে না। কারণ আপনি কিন্তু জাস্ট মিডিয়া হিসেবে কাজ করবেন, কিন্তু আপনি উদ্যোক্তা হবেন। এটা আবার কিভাবে? যেমন ধরেন বড় বড় টিস্যু ব্যাগ তৈরির ফ্যাক্টরিওয়ালারা আপনার জন্য বসে আছে, আপনার কাছ থেকে অর্ডার নিবে। চল্লিশ হাজার পঞ্চাশ হাজার প্রতিদিন ব্যাগ তৈরি করে, এই রকম ফ্যাক্টরি আপনার জন্য বসে আছে। আপনার ছোট্ট একটা অর্ডার নিবে, আপনার আপনার কাছ থেকে যেমন কত জিএসএম এর মাল নেবেন, তিরিশ থেকে একশো তিরিশ জিএসএম পর্যন্ত ব্যাগ তৈরি করা যায়। আপনি দোকানের কাছ থেকে অর্ডার নেবেন, আপনার কোয়ান্টিটি অনুযায়ী আপনি অর্ডার নিয়ে তাদেরকে অর্ডার করবেন, তারা প্রিন্ট সহ করে দেবে, আপনি শুধু মিডিয়া হিসেবে কাজ করবেন। ইনভেস্ট খুবই কম লাগবে। আবার কিছু কিছু টাকা দোকানির কাছ থেকেও, আপনার রিটেলারের কাছ থেকেও অগ্রিম নিতে পারেন, সেটা পরে আসবে। আপনি যখন ব্যবসাটা শুরু করবেন, আপনি ধরে নেন দশ থেকে বিশ হাজার টাকা আপনি ইনভেস্ট করবেন। তাহলে এত সহজ ব্যবসাটা কেউ কি ছাড়ে? আপনার এত বড় অপরচুনিটি, আপনি কিন্তু রিটেলারের কাছে বিক্রি করবেন, হোলসেলারের কাছে কিনবেন, আর মাঝখানে আপনার কমিশনটা থেকে যাবে। তাই আপনার এর চাইতে সহজ ব্যবসা আপনি আর খুঁজে পাবেন না। এরপরে যদি আপনাকে ভিনেগার তৈরির ব্যবসার আইডিয়া দেওয়া হয়, আপনি খুব কঠিন মনে করবেন। ভিনেগারটা কিন্তু খুবই সহজ। ভিনেগার তৈরি করার আগে আপনাকে বুঝতে হবে আমাদের দৈনন্দিন জীবনে ভিনেগারের প্রয়োজনীয়তা আছে কি নাই। যেমন ধরেন আমরা আচার খাই, তারপরে জ্যাম জেলি বানাই, এরপরে বিভিন্ন তরকারিতেও আমরা ভিনেগারের ব্যবহার করে থাকি। তাই ভিনেগারের প্রয়োজনীয়তাটা কিন্তু অবশ্যই আছে। খুব সহজ এবং মাত্র দুইটি উপাদান দিয়েই ভিনেগার তৈরি করা যায়। এত সহজ ব্যবসা। আর পুঁজি কত লাগবে? আপনার সর্বোচ্চ এক থেকে দেড় হাজার টাকা পুঁজি দিয়ে আপনি একদম কমপ্লিট ভিনেগার তৈরি করতে পারবেন। তাহলে এত সহজ ব্যবসাটা আমি শিখিয়ে দিব। যেমন ধরেন আপনার ভিনেগার তৈরি করতে হলে মিনারেল ওয়াটার লাগবে, আপনার ফুটানো পানি, সাধারণ ফুটানো পানি হইলেই চলে। গ্লেসিয়ার অ্যাসিটিক অ্যাসিড লাগবে, আর প্লাস্টিকের বোতল, যে বোতলে আপনি প্যাকেট করবেন। তাহলে গ্লেসিয়ার অ্যাসিটিক অ্যাসিড পঞ্চাশ এম এল লাগবে এক লিটার ভিনেগার তৈরি করতে। তাহলে এক লিটার ভিনেগারে পানি লাগবে সাড়ে নয়শো এম এল, আর বোতল ক্যাপসিলার, আর কিছুই দরকার নাই। তাহলে শিখে গেলেন কিন্তু খুব সহজ ব্যবসা। ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনি আরও ভালো করে দেখে এই ব্যবসাটা শিখে নিয়ে করতে পারবেন। জ্যাম জেলি তৈরির সহজ একটি ফ্যাক্টরি বিজনেস আইডিয়া যদি আপনাকে দেওয়া হয় তাহলে অবশ্যই আপনি লুফে নেবেন, কারণ জ্যাম জেলি তৈরিটা এতটাই সহজ আমি নিজেও জানতাম না। যেমন বাসায় কিন্তু অনেক মা বোনরা আছে এই জ্যাম জেলি তৈরি করে খায়। তাহলে এটা কিভাবে তৈরি করতে হয়? যেমন যে ফলের জেলি আপনি তৈরি করবেন সেই ফলের রস অথবা পাল্প, আর আপনি পরিমাণ মতো চিনি, ফলটা যেরকম মিষ্টি ওই পরিমাণে চিনি দিবেন। আবার মিষ্টি একটু টক হলে বা মিষ্টি কম হলে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে, সাথে একটু ভিনেগার লাগবে অথবা একটু লেবুর রস। তাহলে আপনি এই তৈরি করার পদ্ধতিটা কিভাবে, যেমন এগুলা নির্দিষ্ট একটা সময় জাল দিলেই কিন্তু আপনার জ্যাম জেলিটা তৈরি হয়ে গেল। তাহলে এর চাইতে সহজ, এর চাইতে লাভজনক আর কোনো আইডিয়া নেই। আপনি কেন করবেন না? আরে ভাই, ব্যবসা যদি না করেন তাহলে আপনি ট্রায়াল হিসেবে একবার বানিয়ে, একবার তৈরি করে বাসায় খেয়েই দেখেন না যে কেমন লাগে। তারপরে না হয় আপনার আশেপাশের কোনো দোকানে আছে, দোকানদার বাইরে একটু বললেন যে ভাই একটু ট্রায়াল হিসেবে আপনাকে দিলাম, ট্রাই করেন, যদি বিক্রি করা যায় তাহলে আপনি মনে মনে রাখলেন যে যদি বিক্রি হয়ে যায় তাহলে আপনি এই ব্যবসাটা করবেন।
কালো জিরা তৈরি তেল তৈরির ফ্যাক্টরি। আপনাকে যদি এইটা করতে বলা হয় কত টাকা লাগবে? ছোট্ট একটা মেশিন যদি কিনেন, শুধুমাত্র কালো জিরার তেল তৈরি করবেন, অথবা আপনি কালো জিরা এক মণ কালো জিরা কিনলেন, কিনে অন্য কোনো ফ্যাক্টরিতে তেলটা ভাঙিয়ে আপনি এই তেলটা একটু রিফাইন করে বোতলজাত করলেন, ক্যাপসিলিং করলেন, লেবেলিং করলেন, করে আপনার টার্গেট থাকতে হবে আপনি কোথায় বিক্রি করবেন। যেমন ফার্মেসিগুলো টার্গেট করতে হবে, তাহলে পঞ্চাশ এম এল একশো এম এল এর উপরে প্যাকেট করা যাবে না, বোতলজাত করা যাবে না। আর ধরেন যদি দুইশো আড়াইশো এম এল এর বোতলজাত করেন বা পাঁচশো এম এল এর বোতলজাত করেন, তাহলে কিন্তু খুব কম বিক্রি হবে। আর এর চাইতে সহজ, এর চাইতে লাভজনক আর ব্যবসা নাই। এক কেজি কালো জিরা আপনার কত টাকা লাগবে? এক কেজি কালো জিরা কিনতে আপনার সর্বোচ্চ তিনশো সত্তর থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এক কেজি এক লিটার কালো জিরার তেল বিক্রি হয় কত জানেন? আঠারোশো থেকে দুই হাজার টাকা লিটার। তাহলে আপনি চিন্তা করেন কি পরিমাণে তেল হয় আর কি পরিমাণে লাভ হয়। এক আপনার এক মণ কালো জিরায় চোদ্দো থেকে পনেরো কেজি তেল আসে। তাহলে এবার আপনি আপনার হিসাবটা মিলিয়ে দেখবেন যে এই কালো জিরার তেলের ফ্যাক্টরি করলে বা কালো জিরার তেল প্যাকেজিং করলে কি পরিমাণ লাভ হয়। এরপরে আসবে চানাচুর তৈরির ব্যবসা। আপনি চানাচুর এবং নিমকি তৈরির ব্যবসা খুব সহজে করতে পারেন, পুঁজি বিশ হাজারের মধ্যে হলেই চলবে। কারণ চানাচুর তৈরির এই আপনার এই কিভাবে তৈরি করতে হয় এই প্রশিক্ষণটা যাদের কাছ থেকে মেশিন কিনবেন তারাও দিয়ে দিয়ে দিবে, আর খুব সহজে এই তৈরি করা যায়, এটা অনেকেই জানে। আপনার বিভিন্ন ইউটিউবের ভিডিও দেখলেও আপনি এই এই চানাচুর তৈরিটা শিখে নিতে পারবেন। আর এই যে পাঁচটি ব্যবসার আইডিয়া দিলাম, প্রত্যেকটাই খুব সহজ এবং লাভজনক। আপনি যে কোনো একটি ব্যবসা শুরু করে দিতে পারেন আগামীকালকে থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যেন পরবর্তী নতুন কোনো ইউনিক বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।